নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, তার কি প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিন গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। নয় ফেব্রুয়ারি শুক্রবার, এই দিন অমাবস্যা, এটি মৌনী অমাবস্যা নামে পরিচিত। প্রথমে শ্রবণা নক্ষত্র, তারপর ধনিষ্ঠা নক্ষত্র থাকবে। পাঁচ পাঁচটি দুর্লভ যোগ থাকবে। চন্দ্রমা মকর রাশিতেই থাকবে এবং সূর্য মকর রাশিতে, মঙ্গলও মকর রাশিতে, বুধও মকর রাশিতে। সুতরাং চতুর্গ্রহী যোগটি এই দিনও থাকবে। এছাড়াও এই দিন সর্বাসিদ্ধি যোগ ও অমৃত সিদ্ধি যোগও থাকবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকবে। প্রথম থেকে যদি স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সতর্ক থাকবেন। মানসিক অশান্তিও দূর হবে। আটই ফেব্রুয়ারি বুধ অস্ত হয়ে গেছে, কারণ মকর রাশিতে বুধের সঙ্গে তার বুধাদিত্য যোগ রয়েছে। বুধ অস্ত অবস্থাতেই চলছে। মঙ্গল এবং সূর্য এই দুটি গ্রহ অ্যাক্টিভ অবস্থায় থাকবে। এই দিন কুম্ভ রাশির লোকেরা ভীষণ সাহসিকতার সঙ্গে বেশ কিছু কাজকর্ম করে থাকবেন এবং বুদ্ধির প্রখরতার মাধ্যমেও বেশ কিছু কাজকর্ম করে থাকবেন। কারণ যখনই মঙ্গল ও বুধের দ্যুতি লাগে তখন জাতক বা জাতিকা উভয়ের মধ্যে একটা প্রখরতার ভাব লক্ষ্য করা যায়, সেটা বুদ্ধির দিক থেকেই হোক বা তার্কিক দিক থেকেই হোক। কোনো একটা কারণে হয়তো বুঝতে পারবেন যে পরিবারের সাপোর্ট ছাড়া হয়তো এই সমস্ত কাজ করা সম্ভব নয়, তাই পরিবারের সাপোর্টটা ভীষণভাবে উপলব্ধি করতে পারবেন। পেশাগত জীবনের কথা যদি বলি, যারা চাকরিজীবী তাদের কাছে দিনটা যথেষ্টই ভালো যাবে। কর্মক্ষেত্র থেকে ঠিকঠাক পরিণামই পাবেন। প্রত্যেক সম্পর্ককে তার নিজের জায়গায় রেখে তাকে মান দেওয়ার চেষ্টা করবেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন খুবই ভালো যাবে। জীবন সঙ্গিনীর বিশেষ নজর থাকবে আপনাদের ওপর, তাই যে সময়টা তাদের সঙ্গে কাটাবেন সেই সময়টা আপনাদের কাছে ভীষণ মূল্যবান হয়ে উঠবে। দেখুন, মকর রাশির চন্দ্রমা হয়তো থেকে থেকে কোনো না কোনো ব্যাপারে উদ্বেগ দিয়ে থাকবে, কিন্তু মঙ্গলের উপস্থিতি আবার কিছু কিছু ক্ষেত্রে সেই উদ্বেগকে কমিয়ে দিয়ে থাকবে। তবে শত্রুপক্ষ বা বিরোধী পক্ষ যারা আছে তারা কিছুই করে উঠতে পারবে না, কারণ দ্বাদশভাবে বসে মঙ্গলের দৃষ্টি যাবে ষষ্ঠ ভাবের ঘরে। যা কিছু ঘটবে তার মধ্যে কিছুটা স্বীকার করে নেবার চেষ্টা করবেন, সব কিছুতেই প্রতিবাদ করবেন না, তাহলে পরিস্থিতি যথেষ্টই অনুকূলে থাকবে। এই দিন যদি কোনো শুভ কাজে যান তাহলে গাঢ় নীল রঙের বস্ত্র পরতে পারেন, যেটা আপনাদের জন্য খুব শুভ। কার্যক্ষেত্রে পরিস্থিতি খুবই ভালো থাকবে। যা কিছু সুযোগ সুবিধা পাবেন সেই সুযোগ সুবিধাকে কাজে লাগানোর চেষ্টা করবেন এবং বুদ্ধিমত্তা ও ধৈর্যের সাথে কাজ করবেন, তাহলেই যথেষ্ট ভালো ফল পাবেন। যারা বেসরকারি কাজকর্মের সঙ্গে যুক্ত তারা বসের নজরে থাকবেন, তাই নিজেদের কাজকর্ম ঠিকঠাকভাবে করবেন। আর্থিক স্থিতি ভালোই থাকবে, তবে পরিবারের কোনো সদস্য অর্থ ধার হিসেবে চাইতে পারেন, তাই বুঝে শুনে পদক্ষেপ নেবেন। দ্বাদশভাবে সূর্য ও মঙ্গলের উপস্থিতি খরচ করিয়ে থাকবে, তবে এই দুটি গ্রহ যারা বিদ্যার্থী তাদের জন্য খুবই ভালো প্রভাব দিয়ে থাকবে। যারা প্রপার্টি নিয়ে কাজকর্ম করেন তাদের কাছে এই সময়টা ভীষণ ভালো যাবে। যে কাজ হাতে নেবেন অবশ্যই সেই কাজ শেষ করবেন। দাম্পত্য জীবনও খুব ভালো যাবে। অমাবস্যার দিন, অমাবস্যা ভীষণই শুভ এবং সিদ্ধ একটি দিন। এই দিন দেবাদিদেবের বিশেষ আরাধনা করবেন। এই দিন স্নানের সময় অবশ্যই জলে একটু কালো তিল দিয়ে সেই জলে স্নান করুন। অবশ্যই সূর্যদেবকে এই দিন জল নিবেদন করবেন। এছাড়া আরও একটি উপায় আছে, করতে পারেন। এই অমাবস্যা তিথিতে এই সমস্ত উপায়গুলো করলে খুবই ভালো পরিণাম পাওয়া যায়। এই উপায়ের কথা বারবারই বলেছি, একটি নারকেলের উপায়। নারকেলটিকে পুজো করে সেটি সাতবার ঘুরিয়ে কোনো নদীতে ফেলে দেবেন। এই উপায়টা পরপর তিনটি অমাবস্যায় করলে যে সমস্ত নেগেটিভিটিগুলো রয়েছে সেগুলো সবই দূর হয়। যারা চাকরির জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন কিন্তু কোনো সফলতা পাচ্ছেন না, তারা অবশ্যই এই দিন তেল দান করতে পারেন কোনো শনি মন্দিরে। এই কয়েকটি উপায়ের মধ্যে যার যেটা প্রয়োজন সেই উপায়টা অবশ্যই করতে আগামী দিনে একটা হয়তো সুন্দর পরিণাম পেয়ে থাকতে পারেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।